আজকে দশই মার্চ, মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাইতেছি। সারাদিন রোজা রেখা ডিউটি করার পরে শরীরে কুলায় না যে একটা ভিডিও আপলোড করে এডিট করে। ভিডিওটা অনেক জরুরি, এই জন্য এডিট ছাড়াই ভিডিওটা আপলোড করতেছি। মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন ওনাদের ভেরিফাই ওয়েবসাইটে একটা বিজ্ঞপ্তি জানাইছে। বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে একটু পড়ে পড়ে শোনাইতেছি। মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে নির্ধারিত সময়ের মধ্যে কর্মী ফেরত নিশ্চিতকরণ সংক্রান্ত নির্দেশনা। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সম্প্রতি মালয়েশিয়া প্লান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগ শুরু হয়েছে। মালয়েশিয়া সরকার প্লান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়া প্রবেশের সময়সীমা একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত নির্ধারণ করেছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ছয়ই মার্চ দুই হাজার পঁচিশ তারিখের এত এত নং স্মারকে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন হতে চাহিদাপত্র সত্যায়নের সময়সীমা আগামী দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMET হতে বহির্গমন ছাড়পত্র গ্রহণের সময়সীমা আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। এমত অবস্থায় মালয়েশিয়ার নিয়োগকর্তাগণকে চাহিদাপত্র সত্যায়নের নির্মিত দ্রুত কাগজপত্র হাইকমিশনে জমা প্রদানের জন্য বাংলাদেশ রিক্রুটিং এজেন্টগণকে যাবতীয় কার্যক্রম দ্রুত সম্পূর্ণ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। তার মানে হলো চাহিদাপত্র সত্যায়নের সর্বশেষ তারিখ হলো আজকে দশই মার্চ। BMET ছাড়পত্র তথা BMET ক্লিয়ারেন্স, যে আপনাদের বিদেশ যাওয়ার জন্য সমস্ত কিছু ভিসা প্রসেসিং হওয়ার পরে যে একটা BMET কার্ড দেয় না, এই BMET কার্ড দেওয়ার সর্বশেষ তারিখ হলো বিশে মার্চ। বিশ মার্চের পরে কোনো BMET ক্লিয়ারেন্স কিংবা BMET কার্ড দেওয়া হবে না। তার মানে সর্বশেষ কথা হলো মালয়েশিয়া যারা যারা যাবেন আপনাদের বিশ তারিখের আগে এই ভিসা কমপ্লিট হতে হবে এবং ম্যান পাওয়ার হতে হবে। ম্যান পাওয়ার BMET ক্লিয়ারেন্স একই কথা। BMET ক্লিয়ারেন্সটা হাতে পাইতে হবে আপনার বিশ তারিখের আগে, বিশ তারিখের পরে কোনো BMET ক্লিয়ারেন্স দেওয়া হবে না। এই বিষয়টা আসলে আপনাদেরকে জানানো খুবই জরুরি মনে করছি, এই কারণে আমি ইফতারটা শেষ করে ভিডিওটা রেকর্ড করতে বসছি। আর যদি ভিডিওটা এডিট করতে যেতাম হয়তো আরও তিন চার ঘন্টা সময় লাগতো, কিংবা ভিডিওটা আজকে হয়তো আপলোড করা হতো না। এই কারণে আমি কোনো এডিট ছাড়াই নর্মালি যেভাবে রেকর্ড করছি এভাবে ভিডিওটা আপলোড করে দিছি। হাতে আর সময় নাই, নিয়োগ অনুমতি পাওয়ার সর্বশেষ তারিখ কিন্তু আজকেই। এখন আপনি আপনার এজেন্টকে চাপ দেন যে আপনার কলিং হয়েছে না, এই কলিং হলে কলিং পেপারটা কালেক্ট করেন, তারপর এই বিষয় আসবে। দশ দিনের ভিতরে আপনার সব কিছু কমপ্লিট করতে হবে, মেন পাওয়ারের জন্য আবেদন করতে হবে বিশ তারিখের আগেই। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। দেখাবো আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা যারা নতুন দেখতে আছেন, চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।